আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়ায়ে কুনুত আজকের ভিডিওটিতে আমরা শিখব ইনশাআল্লাহ। দোয়া কুনুত আমরা অনেকে পড়ি, কিন্তু এটার অর্থ আমরা অনেকে জানি না বা অনেকে কিছু উচ্চারণে ভুল করি। আজকের ভিডিও জুড়ে আমরা শব্দে শব্দে ইনশাআল্লাহ দোয়ায়ে কুনুত মুখস্থ করব সহি শুদ্ধ করে, সাথে বাংলা অর্থগুলো প্রত্যেকটা শব্দের নিচে অর্থগুলো দেওয়া আছে, আমরা এগুলো দেখে দেখে আমরা বুঝতে পারবো যে কোন শব্দটাতে আমরা কি বলে থাকি। যেহেতু একটি ব্যতিক্রমী নামাজ, নামাজে আমরা এটা বলে থাকি তৃতীয় রাকাতে, তো অবশ্যই এটাকে আমরা সহি শুদ্ধ করে উচ্চারণ করব। প্রথমেই এটার অর্থটা আমরা জেনে নেই। খুবই চমৎকার একটি অর্থবচন দোয়া। হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনার কাছে ক্ষমা চাই। খুব সুন্দর। আমরা আপনার উপর ঈমান এনেছি এবং আপনার উপর ভরসা করি, আর আপনার সাথে কুফরি করি না, তাদের সাথে সম্পর্ক রাখবো না, আমরা ত্যাগ করব যারা আপনার নাফরমান নাফরমানি করে। তারপরে আমরা পড়ি, হে আল্লাহ, আমরা আপনারও ইবাদত করি, আপনার জন্যই নামাজ আদায় করি, আর আপনাকে সেজদা করি এবং আপনার দিকে দ্রুত ছুটে আসি ও আপনার দয়ার আশা করি এবং আপনার আযাবকে আমরা ভয় করি, যদিও আপনার আযাব শুধুমাত্র কাফিরদের জন্য নির্ধারিত। খুবই সুন্দর একটি অর্থবচন যে দোয়া এই কুনুত আমরা বলে থাকি। আজকের এই ভিডিওটিতে আমরা সেই দোয়া কুনুত সুন্দর করে শুদ্ধ করে পড়বো ইনশাআল্লাহ। যদি উচ্চারণগুলো শুদ্ধ না হয় তাহলে যে অর্থগুলো পড়লাম এই অর্থগুলো পরিবর্তন হয়ে যায়। তো চলুন আমরা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আল্লাহুম্মা, আল্লাহুম্মা শব্দটা আল্লাহ হবে না, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈনুকা, নাস্তাঈ, নাস্তাঈ টান দেবো এক আলিফ, আমরা সাহায্য চাই, কা শব্দের অর্থ আপনার কাছে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আমরা ক্ষমা চাই, কা শব্দের অর্থ আপনার কাছে। ওয়া নাস্তাগফিরুকা, কোনোটা নেই, তাড়াতাড়ি। ওয়া নাস্তাগফিরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু ওয়া নু'মিনু ওয়া নু'মিনু, আমরা ঈমান এনেছি, বিকা, ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা, কোনো টান নাই। ওয়া নু'মিনু, আমরা ঈমান এনেছি, বিকা আপনার উপর, বিশ দ্বারা এখানে উপর, কা শব্দের অর্থ আপনার। ওয়া নু'মিনু বিকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি ওয়া নুসনি ওয়া নুসনি আলাইকাল খায়র আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র। খাইর হবে না বা খাইরব হবে না, উচ্চারণ খৈর। খৈর শব্দের অর্থ হলো কি উত্তম, আলাইকা আপনার উপর, ওয়ানুসনি আমরা উত্তম প্রশংসা করি, ওয়ানুসনি আলাইকাল খায়র, ওয়ানুসনি আলাইকাল খায়র। শুরু থেকে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। তারপরে ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। এখানে লা এক আলিফ টান দেব, ওয়ালা মানে আমরা কুফরি করি না, ওয়ালা নাকফুরুকা আপনার সাথে কুফরি করি না, ওয়ানাশকুরুকা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি, ওয়ালা নাকফুরুকা আপনার কুফরি করি না, ওয়ানাখলাউ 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 এই শব্দটা যেন ওয়ানাকলাউ উচ্চারণ না হয়। এখানে নুন খ জবর নাখ, বাংলাতে দুন্দান না একান্না, আর খ দিলে যেমন নাখ, আর যদি বলি ওয়ানাক মানে কাফ হয়ে যায়, বাংলাতে ক যেন না হয়, কাফ হবে ওয়ান, খ হবে ওয়ানাখলাউ। ওয়ানাতরুকু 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 মাইয়াফজুরুক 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 মাইয়াফুজুরুক না, মাইয়াফজুরুক মাইয়াফজুরুক ওয়ানাতরুকু মাইয়াফজুরুক ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুক। এখানে যতদিন আমি দোয়া কুনুত আমি কাউকে শিখাই, আমার একটা কথা এখনও মনে পড়ে, আপনাদের সাথে শেয়ার করি এক মিনিটের ভিতরে। তো আমি জানেন আমি আমি আমার বলি, আমি অনেক জায়গায় পড়াইছিলাম, বাংলাদেশের অনেক কোনো জেলাতে ফেস টু ফেস পড়াইছিলাম, প্রায় নওগাঁওতে পড়াইছি, রাজশাহীতে, বগুড়াতে, ময়মনসিংহে, গাজীপুরে, তার পাশাপাশি ফেনীতে পড়াইছিলাম। তো এই জায়গায় শব্দটা আমার এক স্টুডেন্ট আমাকে এসে পড়া দিতেছে ওয়ানাশকুরুকা ওয়ানাকফুরুকা। দেখেন এই জায়গায় এই লাম অক্ষরটাকে উনি বাদ দিয়ে ফেললো। বাদ দিয়ে যখনই বলে ফেললো তাহলে অর্থটা কি হয়ে গেছে আপনাদেরকে আমি বলি। সে উচ্চারণ করছে ওয়ানাশকুরুকা, হ্যাঁ, এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আপনার, মানে আপনার আমরা শুকরিয়া আদায় করি, এবং কি করি ওয়ালা নাকফুরুকা, আমরা কুফরি করি না। আর যখনই উনি লা না বাদ দিয়ে ফেললো তখন এটার উচ্চারণ অর্থ এমন হয়ে গেল ওয়ানাশকুরুকা, আপনার শুকরিয়া করি আপনার কুফরিও করি, এভাবে উচ্চারণটা হয়ে যাচ্ছে। তাহলে দেখেন একটা অক্ষর বাদ দেওয়ার কারণে কত বড় ভুল হয়ে যায়। এই জন্য প্রত্যেকটি অক্ষর যেভাবে আছে সেভাবে করে আমরা পড়বো ইনশাআল্লাহ। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুক। তারপরে আমরা বলি কি আল্লাহুম্মা ইয়াকা না'বুদু। সূরা ফাতিহাতে যে আমরা পড়ি ইয়াকা না'বুদু, আপনার কাছে কি আপনার আমরা আপনার ইবাদত করি। আল্লাহুম্মা হে আল্লাহ, ইয়াকা না'বুদু আপনারই আমরা ইবাদত করি। ওয়ালাকা নুসাল্লি আপনার জন্য আমরা নামাজ আদায় করি। ওয়ানাসজুদু নামাজ আদায় করি এবং কি করি ওয়ানাসজুদু আমরা সিজদা করি। ওয়া ইলাইকা ওয়া ইলাইকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি, নুসাল্লি হবে না নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি ওয়ানাসজুদু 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 ওয়া ইলাইকা নাসআ, এক আলিফ নাসআ ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নারজু ওয়া নারজু, জু এক আলিফ, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া নারজু রহমাতাকা রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। ইন্না নিশ্চয়, আযাবাকা আপনার আযাব নিশ্চয়, বিল কুফফারি শুধু কাফিরদের, মুলহিক কাফিরদের উপর, মুলহিক নির্ধারিত, যারা অস্বীকার করে আল্লাহ তাআলার যে কোনো সৃষ্টি হোক যে কোনো বিধান হোক তাদেরকে কুফুরি বলে বা কাফের অস্বীকার করে, তারা কাফেরদের মানে কাফির অস্বীকারী।
তো আমরাও যদি কোনো কিছুকে অস্বীকার করি, মানে কোনো কিছুকে না মানি বা মানতে নারাজ, তখন সেটার উপরে আমরাও কাফের হয়ে যাই। সেটার উপরে, যে যেটার উপরে, যেমন আমরা যদি কোরআনকে না মানি তাহলে আমরা কোরআনের উপরে কুফরি করছি, মানে কোরআন মানি না, তার মানে এটা, এটার উপরে আমরা কাফের হয়ে গেলাম। ইসলাম মানি না, তার মানে ইসলাম ধর্মের উপর থেকে আমি কাফের, মানে ইসলাম আলাদা আমি আলাদা হয়ে গেলাম। তো এই জন্য এই শব্দগুলো যেন খুব সেন্সিটিভ শব্দগুলো যেন খুব সতর্কতার সাথে আমরা বলি, যে কথাটা বলি সেটা যদি আমাদের এলোমেলো হয়ে যায় অর্থগুলো পরিবর্তন হয়ে যাবে। এই জন্য শব্দগুলো খুব সুন্দর করে ভেঙে ভেঙে থেমে থেমে ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, শুরু থেকে আমরা দয়া কোনোটা পড়ি। নামাজে যখন পড়বো অবশ্যই স্লোলি পড়বো। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।